Hello বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি আবারও তোমাদের জন্য একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদেরকে দেখাবো অসাধারণ উপায়ে নরম তুলতুলে একদম সফট রসগোল্লা বানিয়ে। একদম দোকানের মতো স্বাদ হবে বন্ধুরা, খেতে হবে অসাধারণ নরম তুলতুলে। তোমরা কিন্তু এটা অনেক দিন রেখে খেতে পারবে ফ্রিজে। তো তোমরা রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা। যে ভুলগুলো তোমাদের হয়, এখানে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স থাকবে যেখানে তোমাদের ভুলগুলো আর হবে না, রসগোল্লা একদম সফট স্পঞ্জি নরম তুলতুলে হয়ে যাবে। তো রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর আমার নতুন বন্ধুদের বলবো প্লিজ তোমরা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি এখনও, তারা প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো বন্ধুরা। তো চলো রেসিপিটা শুরু করব। এই দেখো, এখানে নিয়েছি আমি দই, এটা টক দই। এখানে নিয়েছি দুধ, দুধটা ফুটিয়ে নিলাম, ফুটিয়ে একটু ঠান্ডা করে এর মধ্যে আমি দইটা দিয়ে দিলাম। এই দেখো পুরো ছানা হয়ে গেছে দুধটা, দেখো কত সুন্দরভাবে ছানা তৈরি হয়ে গেছে। আর এইখানে আছে চিনির শিরা করতে দিয়েছি আমি, চিনি আর জল আর এলাচ দিয়ে সমান পরিমাপের। এই দেখো ছানাটা পুরো জল ছেঁকে নিয়েছি আমি। দেখো কত সুন্দর ছানাটা হয়েছে। এরপর হাত দিয়ে আমি ভালোভাবে ছানাটাকে মেখে নিচ্ছি। ব্যাস মেখে নিয়েছি, মেখে রেখে নিয়েছি ছানাটা। এখানে কিছুক্ষণ রাখতে হবে, মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট তোমরা রাখবে এটা মেখে পরে। তো বন্ধুরা দেখো, এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু অ্যারারুট আর সামান্য একটু ময়দা। ব্যাস এরপর এটাকে খুব ভালোভাবে আমি মেখে নেব। হাত দিয়ে আবারও খুব ভালোভাবে মাখতে হবে। ছানা কিন্তু দানা হলে চলবে না বন্ধুরা, সেই রকমভাবে মাখতে হবে। সামান্য একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম, এটা অপশনাল, তোমরা দিতেও পারো বা নাও পারো। সামান্য একটু চিনি দিয়ে দিলাম। ব্যাস ভালোভাবে মেখে দেখো লেচি কেটে নিয়েছি আমি। এভাবে আমি মিষ্টির আকারে এগুলো তৈরি করে নেব। এ দেখো সবগুলো তৈরি হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে দেখো বন্ধুরা দেখতে। আর এখানে আমাদের চিনির শিরাটাও পুরো তৈরি হয়ে গেছে। এই রকম করতে হবে, খুব বেশি পাতলাও না খুব বেশি ঘনও না। এরপর দেখো একটা একটা করে মিষ্টিগুলো ছেড়ে দিচ্ছি। তোমরা মিষ্টিগুলো যখন ছাড়বে বন্ধুরা, ফ্লেমটা কিন্তু লো করে নেবে।
এই দেখো কত সুন্দরভাবে ফুলে উঠবে। এরপর কিছুক্ষণ পর এগুলোকে নামিয়ে নিয়েছি। তো দেখো তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি রসগোল্লা। দেখো বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে রসগোল্লাগুলো, মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিই, এতটাই সফট আর স্পঞ্জি হয়েছে। তোমাদের দেখাই দেখো কতটা সফট আর স্পঞ্জি। এই দেখো কতটা সফট। এই দেখো বন্ধুরা, হাতে দিলেই কিন্তু ভেঙে যাচ্ছে। তো দেখো বন্ধুরা কত সুন্দরভাবে তৈরি হয়ে গেলো আমাদের আজকের রেসিপি রসগোল্লা, দই দিয়ে রসগোল্লা। তো কেমন লাগলো রেসিপিটা কমেন্টসের মাধ্যমে জানাতে কিন্তু একদম ভুলবে না বন্ধুরা। আর যদি ভালো লাগে তাহলে বাড়িতে অবশ্যই কিন্তু এটা বানাবে আর আমাকে খেয়ে কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবে না যে কেমন হয়েছে। আশা করছি সকলের খুবই ভালো লাগবে বন্ধুরা। নতুন উপায়ে বানিয়ে দেখালাম, তোমরা বাড়িতে অবশ্যই বানাবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবে বন্ধুরা।